একটি বাড়ন্ত বাচ্চার দৈনিক পুষ্টির চাহিদায় iron, calcium, good fat, vitamin D, protein এবং কার্বসের দরকার হয়। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো হলো zinc, potassium, omega-3 fatty acid এবং আঁশ বা ফাইবার। আযান যেহেতু প্রিটার্ম বেবি এবং ওর জন্মের ওজন অনেক বেশি কম ছিল, এজন্য আমি চেষ্টা করেছি যখন থেকে ও উইনিং শুরু করেছে অথবা বাইরের খাবার শুরু করেছে তখন থেকেই যতটা সম্ভব ওকে আমি পুষ্টিকর এবং সুষম খাবার প্রোভাইড করার। এজন্য যথেষ্ট রিসার্চ করতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে। সো আজকের ভিডিওতে আলোচনা করব আমি আযানকে প্রতিদিন কি কি ধরনের খাবার দেই যেন ওর এই প্রতিদিনকার পুষ্টির চাহিদা মোটামুটি হলেও আমি পূরণ করতে পারি।
আসসালামু আলাইকুম। It's me Rimu, a former teacher and a mother of one child.
আযানের জন্ম ওজন ছিল 1.28 কেজি। যাদের জন্ম ওজন অনেক কম থাকে তাদের কিন্তু পরবর্তীতেও ওজন বাড়তে একটু সময় লাগে মোস্ট অফ the time. এজন্য আযানেরও কিন্তু বয়স অনুযায়ী ওজনটা একটু কমই। আর এছাড়াও আযান জেনেটিক্যালিও একটু কম ওজনের বাচ্চা, কারণ ওর বাবা যখন ছোট ছিল ওর বয়সী ছিল, ওর বাবারও কিন্তু ওজন মোটামুটি ওর কাছাকাছিই ছিল। যদিও এখন আযানের বাবা পুরোপুরি একজন মাস্কুলার বডির অধিকারী। আমি এই কথাগুলো এজন্যই বলছি, ওজন বেশি মানেই যে একটা বাচ্চা সুস্থ তা কিন্তু একেবারেই না। আযান মাশাআল্লাহ ফিজিক্যালি বলেন এবং বুদ্ধিবৃত্তিক বিকাশে বলেন, দুদিক থেকেই অনেকটাই স্মার্ট। যদিও ওর ছোটোবেলায় কিন্তু আয়রনের অনেকটাই ঘাটতি ছিল এবং ওকে রক্তও দিতে হয়েছে, কিন্তু এখন মাশাআল্লাহ হিমোগ্লোবিন লেভেল বা রক্তের মাত্রা ঠিকঠাক আছে। আর এছাড়া ওর আগে অপুষ্টিরও কিছু সমস্যা ছিল, এখন যেটা আল্লাহর রহমতে আর নেই, মেজর কোনো ফিজিক্যাল প্রবলেমও নেই। আযান যেহেতু কম খায় অন্যান্য যে কোনো বাচ্চার মতোই, তাই আমি চেষ্টা করি আযান যতটুকুই খায় তার মধ্যেই যেন ওর প্রতিদিনের পুষ্টির চাহিদাটা মোটামুটি পূরণ করা যায়। আমি কি কি ধরনের খাবার প্রতিদিন চেষ্টা করি ইনক্লুড করতে আযানের রেগুলার খাবারের মধ্যে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো প্রথম থেকেই বলি, সবার আগে যে ব্যাপারটা বেশি কাজে দিয়েছিল তা হচ্ছে বুকের দুধ। হ্যাঁ, যে কোনো বাচ্চার, রোগা হোক, মোটা হোক, প্রিটার্ম হোক, রেগুলার বাচ্চা হোক, যে কোনো বাবুরই নবজাতক অবস্থা থেকে তার দরকারি পুষ্টিকর খাবার হচ্ছে মায়ের বুকের দুধ, কোনো রকম প্যাকেটজাত কৌটার দুধ না। প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ বাচ্চার প্রধান গুরুত্বপূর্ণ খাবার। এরপর পরের 6 মাস কোনো রকম লবণ বা চিনি ছাড়া কম বেশি সব খাবার অল্প অল্প করে শুধুমাত্র চিনতে দিতে হবে। এই সময়টাতেও কিন্তু বাচ্চাদের প্রধান খাবার সেই মায়ের বুকের দুধই। বাচ্চা বাইরের খাবার শুরু করেছে বলে যে বাইরের খাবারই ওকে পেট ভরে খেতে হবে তা কিন্তু একেবারেই না। এ সময় শুধু বাচ্চা খাবারটা চিনবে। বাচ্চার সামনে খাবার দিবেন, ধরবে, কচলাবে, মুখে দিবে, নিচে ফেলে দিবে, খেলবে এবং এভাবেই কিন্তু আস্তে আস্তে ওদের খাবার সম্পর্কে একটা আইডিয়া হবে, ওরা খাওয়া শিখবে। সো আজানকেও এভাবে ওর সামনে দিয়ে দিতাম, ওর ভালো লাগলে খেত, না ভালো লাগলে কোনো জোরাজোরি করতাম না। বাচ্চাকে যত জোরাজোরি করে খাওয়াবেন তত কিন্তু বাচ্চা খাবার থেকে দূরে সরে যাবে। সো এ সময় কি কি খাবার দিতে পারি? একটা ছোট ব্রকলির ফ্লাওয়ার স্টিম করে ওর হাতে দিয়ে দিতে পারি, একটু কলা দিতে পারি, হয়তো নিচের ছোলাটা রেখে যেন ও হাতে ধরতে পারে, ছোটো সাইজের একটা কলা দিতে পারি। দেন ডিমের সাদা অংশ ফিঙ্গারের মতো করে লম্বা করে কেটে ওর হাতে ধরিয়ে দিতে পারি। এ ধরনের অনেক ধরনের ফিঙ্গার ফুড আমি আজানকে দিয়েছি এই সময়ে, 6 মাস শেষ করেও যখন বাইরের খাবার শুরু করেছে, 7 থেকে 12 মাস পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার আমি ওকে 3 দিন করে করে চিনিয়েছি। সো যে কোনো ফিঙ্গার ফুডই আমি আঙুলের মতো লং করে একটু চিকন করে ওর হাতে দিয়ে দিয়েছি, ও খেয়েছে। এবং পিউরিও দিয়েছি, সেটাও ওকে চামচে দিয়ে দিয়েছি, ও সেটাই খেয়েছে। সেটা ওটস পিউরি হতে পারে, যে কোনো ফলের পিউরি হতে পারে। 9 মাসের পর থেকে যে কোনো পিউরির সাথে আমি যেটা করেছি, একটা একটা করে বাদাম ইন্ট্রোডিউস করেছি, বাদামের গুঁড়া 3 দিন 3 দিন করে একটা বাদামই ইন্ট্রোডিউস করেছি। বাদামের সাথে সাথে সিডসও ইন্ট্রোডিউস করেছি, দেখেছি কোনো রকম অ্যালার্জি আছে কিনা। তখন আজানকে যে বাদাম বা সিডসগুলো খাওয়াতাম সব গুঁড়ো করেই পিউরির মধ্যে দিয়ে খাওয়াতাম। সো আমি এই পরের পুরো 6 মাস জুড়ে বিভিন্ন স্টিমড ফিঙ্গার ফুড, নরম যে কোনো ফল, ডিম, মাংস, বাদাম গুঁড়ো, ওটস, ভাত, খিচুড়ি, ফলের জুস অবশ্যই বাসায় করা, টক দই ইত্যাদি খাবার অল্প অল্প করে ইন্ট্রোডিউস করেছি। সো বাচ্চার উইনিং শুরু করার সময়ের খাবার সম্পর্কে যদি আরও বেশি বিস্তারিত জানতে চান, উপরের আই বাটনের এই ভিডিওটি দেখতে পারেন, সেখানে আরও বিস্তারিতভাবে বাচ্চার শুরুর দিকে খাবার সম্পর্কে বলেছি। এরপর আজান যখন 12 মাস হয়ে গিয়েছে, এরপর আস্তে আস্তে চেষ্টা করেছি বাসার খাবারের সাথেই অল্প অল্প করে ইন্ট্রোডিউস করতে। সো এখন বলি যে আজান নিউট্রিশনাল ডিমান্ড ফুলফিল করার জন্য আমি কি কি ধরনের খাবার প্রতিদিন রাখার চেষ্টা করি। সো প্রথমেই আসছে আয়রন, যেহেতু আজানের রক্ত স্বল্প ছিল। সো আজান যখন ছোট ছিল আমি বিটরুট ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে দেন আইস কিউব করে রেখে দিতাম ফ্রিজারে, এবং যখনই কোনো পিউরি মেক করতাম তখন ওই বিটরুটের একটা বা দুইটা আইস কিউব ওই পিউরির মধ্যে দিয়ে দিতাম। সাথে অবশ্যই খেজুর থাকতো। অবশ্যই দেওয়ার আগে 3 দিন টেস্ট করে নিয়েছি যে ওর কোনো প্রবলেম হচ্ছে কিনা। যখন প্রবলেম না দেখেছি তখন থেকে রেগুলার ওকে যে কোনো পিউরির সাথে বিটরুট দিতাম। খেজুর এবং বিটরুট দুটোতেই কিন্তু আয়রন আছে। আর তখন আরেকটা যেটা দিতাম সেটা হচ্ছে আনারের জুস। কিছুই না, জাস্ট দানাগুলো বের করে ওটাই হাতে প্রেস করে জুস বের করে দেন ছেঁকে নিয়ে ওকে বটলে দিয়ে দিতাম, ও একা একাই খেয়ে নিত। আর এখন আজান একটু বড় হয়েছে, ও এখন বিফ লিভারও খেতে পারে, আর আনার আর জুস করে দিতে হয় না, এমনিতেই খায়। আর আজানকে যখনই আয়রন জাতীয় কোনো খাবার দিতাম তার সাথে সাথে মেক শিওর করার চেষ্টা করতাম পাশাপাশি যেন একটা ভিটামিন সি জাতীয় কোনো খাবারও ওকে দেই, যেমন একটু অরেঞ্জ জুস দেওয়ার ট্রাই করতাম অথবা একটু লেবুর রস দেওয়ার ট্রাই করতাম। কারণ ভিটামিন সি যদি একসাথে আয়রনের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু বাচ্চার শরীরে আয়রন বেশি ভালো অ্যাবজর্ব হয়। বিশেষ করে সেটা যদি যে কোনো ফল বা উদ্ভিদ জাতীয় খাবারের থেকে আয়রন নেওয়া হয়। কিন্তু যখন দেখা যায় বাচ্চা মাছ, মাংস বা কলিজা থেকে আয়রন নিতে পারছে, তখন আর ভিটামিন সিটা অত বেশি জরুরি হয় না, কারণ হেম আয়রনগুলো খুব ইজিলি কিন্তু শরীর অ্যাবজর্ব করে নিতে পারে। দেন এরপরে আসবো ক্যালসিয়াম। বাচ্চার হাড় গঠনে বা দাঁত মজবুত করার জন্য কিন্তু ক্যালসিয়াম অনেক দরকারি। আর আযান যেহেতু এখনও বাড়ন্ত বাচ্চা, সো ওর ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করাটা খুবই জরুরি। এর জন্য আজানকে এখন গরুর দুধ দিচ্ছি। টক দই দেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে, কিন্তু ও তেমন একটা পছন্দ করে না। দিতে পারলে ভালো, টক দইটা অনেক ভালো, প্রোবায়োটিক্সও আবার ক্যালসিয়ামের জন্য ভালো। আর এছাড়া চিজ দেওয়ার চেষ্টা করি বিভিন্ন খাবারের মধ্যে, বা মাঝে মধ্যে ওর হাতেও ধরিয়ে দিই। মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খেতে পছন্দ করে না। সো এই জন্য ওর জন্য বাদাম আর সিডসটা আমি সবসময় রাখতাম। ছোটোবেলায় তো গুঁড়ো করে দিতাম, এরপরে এখন যখন একটু বড় হয়েছে ও নিজেই একটা একটা করে খেতে পারে, অথবা মাঝে মধ্যে আমি এনার্জি বল করে দেই, বিভিন্ন বাদাম আর সিডস মিক্স করে ব্লেন্ড করে খেজুরের সাথে একটু ডার্ক চকলেটের মধ্যে গড়িয়ে দেই। এটাও কিন্তু অনেক ভালো একটা স্ন্যাক্স। আর আরেকটা ব্যাপার যেটা খুব জরুরি, যে আমি যখনই আজানকে ক্যালসিয়াম দিয়েছি সেই সাথে চেষ্টা করেছি ভিটামিন ডিও দেওয়ার, কারণ আয়রন আর ভিটামিন সি এর মতো ক্যালসিয়াম যখন ভিটামিন ডি এর সাথে অ্যাবজর্ব করা হয় তখন কিন্তু ক্যালসিয়ামটা বেশি বডিতে অ্যাবজর্ব হতে হেল্প হয়। তো চলুন তাহলে জেনে নেই যে ভিটামিন ডি আমি কিভাবে আজানকে দেই। ভিটামিন ডি আমাদের দেশে আসলে ওরকমভাবে তৈলাক্ত মাছ যেমন টুনা, স্যামন এগুলো খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় বাট অতটা অ্যাভেলেবল না। সো আমাদের জন্য যেটা সবচেয়ে ইজি গোয়িং ভিটামিন ডি সেটা হচ্ছে ডিমের কুসুম, সূর্যের আলো এবং গরুর কলিজা। সো ক্যালসিয়ামের সাথে সাথে এই ব্যাপারগুলো চেষ্টা করি কম বেশি মেনটেন করার, যেন ওর মধ্যে ভিটামিন ডিটাও যায়। এরপরে যে নিউট্রিশনটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে গুড ফ্যাট। বাদাম বা সিডস তো আযান খাচ্ছেই, এটা এক প্রকারের গুড ফ্যাট। এছাড়া আমি যদি আজানকে কোনো কিছু অয়েলের মধ্যে রান্না করে দেই, যেমন প্যানকেক বলেন বা ব্রেড টোস্ট বলেন বা গাজর অনেক সময় স্টিম করে ওকে একটু ভেজে দিই, স্টার ফ্রাই করে দিই। সো তখন আমি বেশিরভাগ ইউজ করি বাটার অথবা ঘি অথবা অলিভ অয়েল। সো এগুলো কিন্তু গুড ফ্যাট, যে কোনো বাচ্চার জন্য খুব ভালো। আর এছাড়া চিজও কিন্তু গুড ফ্যাটের মধ্যে পড়ছে। এরপরে চলে আসি প্রোটিনের ব্যাপারে। প্রোটিন তো আমরা সবাই জানি, মাছ, মাংস, ডিম, দুধ এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বাদামেও কিন্তু প্রোটিন থাকে। সো প্রতিদিন আমি আজানকে অবশ্যই একটা কি দুইটা ডিম এনশিওর করি, এটা একেবারেই মাস্ট। এবং দুপুরের এবং রাতের লাঞ্চ এবং ডিনারে ট্রাই করি মাছ, মাংস বা কলিজা যে কোনো একটা কিছু রাখার। আর দুধ তো প্রতিনিয়তই খাচ্ছে, আর বাদাম সিডস এগুলোও তো কিছু কিছু ওর প্রতিদিন খাওয়া পড়ে। প্রোটিনের হিসাবটা আমি যেটা জানি যে যে কোনো মানুষের যত কেজি ওজন হয় ঠিক তত গ্রাম প্রোটিনের ওই মানুষটার দরকার হয়। যেমন ধরেন কোনো বাচ্চার 13 কেজি ওজন, তার প্রোটিন দরকার হবে 13 গ্রাম। সো আমি একটা সহজ হিসাব করে নেই যে একটা ডিমে মূলত 6 গ্রামের মতো প্রোটিন থাকে। সো সেই হিসেবে মোটামুটি একটা হিসাব করে প্রোটিনের চাহিদাটা পূরণ করার চেষ্টা করি। এরপর আসছে কার্বস। কার্বসে যে কোনো মানুষের অনেক এনার্জি বাড়ে।
কিন্তু আমি আজানের কার্বস নিয়ে আসলে অত বেশি চিন্তিত না, কারণ আমাদের দেশের যে ট্র্যাডিশন খাবারের, তাতে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে কার্বস থাকছেই। যেমন ভাত খাচ্ছে কার্বস আছে, রুটি খাচ্ছে কার্বস আছে, দেন নুডলস খাচ্ছে, মুড়ি খাচ্ছে, আলু খাচ্ছে, এই সব কিছুতেই কিন্তু কার্বস আছে। সো ওকে আলাদা করে আর খেয়াল করে কার্বসটা দেই না আমি, কারণ প্রতিদিন এমনিতেই কার্বস কিছু না কিছু ও পাচ্ছে। সো এই তো মোটামুটি এই কয়েকটা নিউট্রিশনই আমি ট্রাই করি মিট আপ করার। এছাড়া আমি সহজে মনে রাখার জন্য যে খাবারগুলো মোটামুটি কম বেশি প্রতিদিনকার ডায়েটে রাখি সেগুলো একটু বলি। সিজনাল ফ্রুটস আমি প্রতিদিন একটা কি দুইটা করে রাখার চেষ্টা করি, যদি বড় হয় কিছুটা অংশ হলেও খাওয়াই। দেন প্রতিদিন ডিম তো নিশ্চিত করি। দেন ভাতের সাথে মাছ বা মাংস বা কলিজা এগুলো রাখার ট্রাই করি। সাথে ডাল, শাকসবজি এক এক দিন এক একটা থাকে। আর এছাড়া প্রতিদিন যেটা আমি আরেকটা করি সেটা হচ্ছে বাদাম অথবা সিডস অথবা কিশমিশ, এগুলো অল্টারনেট করে প্রতিদিন কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। সাথে খেজুর রাখার ট্রাই করি। আর দুধ প্রতিদিনই খাচ্ছে, সেই সাথে চিজ, টক দই একটু একটু দেওয়ার চেষ্টা করি, যেহেতু অত বেশি পছন্দ না, খুব একটা খায় না, প্রতিদিন আসলে খাওয়াতে পারি না। ইদানিং ভাবছি যে টক দই দিয়ে একটু লাসি করে দেওয়ার ট্রাই করব, দেখি খায় কিনা, দেখা যাক কি হয়। আর যেটা বলেছে যে যে কোনো খাবার যদি তেল দিয়ে কিছু একটা করতে হয় তখন চেষ্টা করি মাখন, ঘি বা অলিভ অয়েল ইউজ করতে গুড ফ্যাটের জন্য। আর এছাড়া সিজনালি ট্রাই করি গাজর, মিষ্টি আলু, পালং শাক, ব্রকলি, আম, এ ধরনের খাবারগুলো একটু বেশি দিতে। এগুলোকে মোটামুটি সুপারফুড বলে অনেকেই। আর সবশেষে পানির কথা বলি। আজান একটু পানি কমই খায়, একটু অ্যাভয়েড করে। সো আমাকেই মনে করে করে ওকে পানি খাওয়াতে হয়। পানিটা কিন্তু খুব জরুরি, বাচ্চার হজমে অনেক হেল্প করে। আর এই জন্য চেষ্টা করি ওকে পানি জাতীয় খাবারও বেশি একটু দিতে, যেমন তরমুজ আছে, নাশপাতি আছে, আখ আছে ইত্যাদি। সো এই তো কম বেশি এই ধরনের খাবারই আমি ঘুরিয়ে ফিরিয়ে আজানকে দেওয়ার ট্রাই করি। চেষ্টা করি যে কোনোভাবেই যেন ওর হাতে চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো না পড়ে। তারপরেও এমন না যে একেবারেই খায় না, বিশেষ করে চকলেটটা। চিপস অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস তেমন একটা দেই না, হাতে গুনে আমি বলতে পারবো কয়দিন চিপস বা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, কিন্তু চকলেটটা আমি একেবারে মানা করতে পারছি না, চকলেটটার স্বাদ ও বুঝে গিয়েছে। সো ট্রাই করি সেটা ডার্ক চকলেটের লিমিট রাখার জন্য। তো আপনারা যারা নিউট্রিশনিস্ট আছেন তারা যদি দেখেন ভিডিওটি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রিসার্চগুলো ঠিক আছে কিনা বা খাবার চয়েসগুলো ঠিক আছে কিনা। সবশেষে একটা কথা বলতে চাই যে বাচ্চা কাচ্চা কতখানি খেলো সেই ব্যাপারটা চিন্তিত হবেন না, এত চিন্তিত হবার আসলে কিছু নাই। ছোট মানুষ ওরা, এমনিতেই ওদের স্টমাক অনেক ছোট। আর এছাড়াও আগেরকার মতো বাচ্চারা আসলে অত বেশি সারাদিন সাঁতার কাটতে পারে না, সারাদিন বনে বাদারে ঘুরে বেড়াতে পারে না, দৌড়াতে পারে না, লাফালাফি করতে পারে না।
বাবা কি খাচ্ছ? আর কি খাচ্ছ?
দেখা যায় যে সারাদিন বাসায় আটকা থাকা হয়। সো খাবার খাওয়ার মতো ক্ষুধাটাও আসলে লাগাতে পারে না, এজন্যই ওরা কম খায়, আর এটাই স্বাভাবিক। সো আমরা ট্রাই করব যে ওদেরকে যতটা পারি একটু ফিজিক্যালি অ্যাক্টিভ রাখতে, ওদেরকে যতটা সম্ভব একটু প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে, একটু পার্কে নিয়ে যেতে, একটু যদি সুইমিং পুলে নিয়ে যাওয়া সম্ভব হয় সেখানে নিয়ে যেতে, অথবা পাড়ার বাচ্চাদের সাথে খেলতে দিতে, সাইক্লিং করতে দিতে, অথবা এগুলো যদি সম্ভব না হয় চেষ্টা করেন যে বাসার মধ্যেই কোনো রকম মাঙ্কি বার অথবা যে কোনো কিছুর ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। বাচ্চাগুলো একটু যদি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে ওরা কিন্তু সুস্থও থাকে এবং ওদের ক্ষুধাও লাগে, ওরা খেতেও পারে। আর এই ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমরা মেক শিওর করবো সেটা হচ্ছে বাচ্চারা উল্টাপাল্টা জিনিস যেন না খায় একেবারেই। Chips, chocolate, cold drinks, tasting সল্টযুক্ত নুডলস, চানাচুর, যে কোনো প্যাকেটজাত বাইরের খাবার কোনোটাই কিন্তু আসলে বাচ্চাদের জন্য হেলদি না। বাইরের খাবার মানেই অনেক বেশি চিনি দিয়ে, অনেক বেশি লবণ দিয়ে অনেক মজার করার চেষ্টা করা, যেন বাচ্চারা ওগুলো আরও বেশি বেশি খায়। সো আমরা চেষ্টা করব বাসায় সব কিছু করতে এবং বাইরে থেকে সব জিনিস যতটা পারি না কিনতে, তাহলে অল্প খেলেও আশা করি ইনশাল্লাহ টেনশনের কিছু থাকবে না। বাচ্চার যতটুকু নিউট্রিশনের চাহিদা ইনশাল্লাহ সেটা পূরণ করতে পারবো আমরা এ ধরনের পুষ্টিকর খাবার দিতে পারলে। সো বাবুর খাবার নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, পাশের এই প্লেলিস্টে পেয়ে যাবেন, দেখতে পারেন, আশা করি কাজে লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।